অধীর রঞ্জন চৌধুরী আজ সাংবাদিক বৈঠক করে আগামী 6 এপ্রিল রামনবমীর দিনে তৃণমূল কংগ্রেসের ভেজাল ওষুধ নিয়ে প্রতিবাদ কর্মসূচি। এ বিষয়ে অধীর রঞ্জন চৌধুরী বলেন যে দেখুন, যেদিন রামনবমী সেদিনই প্রতিবাদ করতে হবে, ব্যাপারটা পরিষ্কার। পশ্চিমবঙ্গে হাসপাতালে এবং ওষুধের দোকানে 20,000 কোটি টাকার জাল ওষুধের কারবার হচ্ছে। এই পশ্চিমবঙ্গে জাল ওষুধের ছড়াছড়িও তিনি বলেন, পশ্চিমবঙ্গে প্রতিটি জেলায় জাল ওষুধের কারখানা। পশ্চিমবঙ্গে কদিন আগে ধরা পড়ল জাল ওষুধ, জাল ইঞ্জেকশন। পশ্চিমবঙ্গের হাসপাতালে জাল ওষুধ, দোকানে জাল ওষুধ, মানুষ খাচ্ছে জাল ওষুধ, যে স্যালাইন গ্রহণ করছে সেটাও জাল। তাই অধীর রঞ্জন চৌধুরী তিনি আর সাংবাদিক বৈঠকে বলেন, পশ্চিমবঙ্গের সবই জাল। তিনি আরও কি বলেছেন শুনব।
হয়ে যাচ্ছে।
বাংলায় এই ধরনের পরিস্থিতির সঙ্গে, পরিবেশের সঙ্গে, রাজনৈতিক বক্তব্যের সঙ্গে আমরা কখনো পরিচিত ছিলাম না। রামনবমী তার মতন হতো, বাংলা বাংলা মতো চলতো। আগেও নামাজ হয়েছে, ঈদ হয়েছে, বকরিদ হয়েছে, কোথাও কোনো অসুবিধা ছিল না। যেদিন থেকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় মমতা ব্যানার্জি এলো, লক্ষ্য করে দেখবেন বাংলার মানুষ, সেদিন থেকে এই বাংলায় মমতা ব্যানার্জির ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে বিজেপির উত্থান শুরু হলো এবং বাংলা জুড়ে রাজনীতির যে আলোচনাটা, সে আলোচনাটার গতিপথ বদলে গেল। পবিত্র রমজান মিলনের উৎসব, আনন্দের উৎসব, ঐক্যের উৎসব, সেখানে জামাত হয়, এক মাস পর মুসলমান সমাজের মানুষ নামাজ পড়ে। সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে একটা রাজনৈতিক এবং নির্বাচনী ভাষণ দিয়ে এলেন, যে ভাষণে বাংলার মুসলমানদের মতামত নেওয়া হলো কিনা আমার প্রশ্ন আছে। কারণ জামাতে দাঁড়িয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি তার রাজনৈতিক ভাষণ দেবেন ধর্মীয় অনুষ্ঠানে। কালীঘাটের মন্দিরে যদি কালকে কোনো মৌলবী গিয়ে কালী মাতাকে পুজো করে, মুখ্যমন্ত্রী তার ব্যবস্থাটা করুন আগে, তারপর করবেন, যেটার সঙ্গে যার সাদৃশ্য নেই। একজন ধর্মীয় মুসলমান ধর্মের অনুষ্ঠানে যেটা মানানসই সেটা করুন, হিন্দু ধর্মের অনুষ্ঠানে যেটা মানানসই সেটা করুন। এখানে তা হচ্ছে না বাংলায়, কারণ বাংলায় রাজনীতি সর্বাগ্রে সবকিছুকে দখল করতে চাইছে, গিলে খেতে চাইছে।
ঠিক একইভাবে তাই রামনবমী, এই রামনবমী নিয়ে তৃণমূল আর বিজেপির মধ্যে এক নতুন করে দখল করার রাজনীতি। মোটামুটি মমতা ব্যানার্জি বুঝে গেছে যে একটা দিক তো সিকিওর করে ফেলেছি, মুসলমান ভোট ব্যাংক মোটামুটি ম্যানেজ হয়ে গেছে ধর্মীয় মেরুকরণের কারণে, এবার হিন্দু ভোট ব্যাংকেও যদি আমার দখলে থাকে তার জন্য এবার ময়দানে নামো। অর্থাৎ রাম তুমি আমারও, রাম তুমি বিজেপি শুধু নয়, তুমি আমার। এবার রাম যাবে কোথায় জানি না, কিন্তু বাংলায় রাম নিয়ে শুরু হয়ে গেছে আবার রামনবমীর সার্কাস। এই রামনবমীর সার্কাসে বাংলা কি দেখবে জানা নাই। এর আগে শুনতাম মমতা ব্যানার্জি বলতেন রাম বলে বাংলায় কোনো উৎসব হয় না, এখন তিনি সেই উৎসবে ঝাঁপিয়ে পড়ছেন, কারণ হিন্দু ভোটও তাকে সিকিওর করতে হবে। এই অদ্ভুত খেলা এবং ঘটনাচক্রে কি হচ্ছে, এ বাংলায় ধর্মনিরপেক্ষ এবং উদারপন্থী যে মানসিকতা, যে ভাবধারা, যে রাজনীতি, সেগুলো সংকটে পড়ছে। এবং লক্ষ্য করার জিনিস আরেকটা, যে রামনবমীকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি অকারণে কিন্তু বিজেপিকে হাওয়া দিয়ে বিজেপিকে আরো প্রাসঙ্গিক করছে। বিজেপিকে যাতে মানুষ ভুলে না যায় তার জন্য সব থেকে দায়িত্ব পালন করছে, অগ্রণী দায়িত্ব পালন করছে মমতা ব্যানার্জি নিজেই। তিনি রামকে এমন হাওয়া দিচ্ছেন বিজেপি বিজেপি করে, যে রামনবমী আর বিজেপিকে এমন হাওয়া দিচ্ছেন যে আমিও ছাড়বো না রামকে। ফলে বিজেপি যে বিজেপি অপ্রাসঙ্গিক হওয়ার কথা, সে বিজেপি আবার নতুন করে প্রাসঙ্গিক হচ্ছে। অর্থাৎ মমতা ব্যানার্জি বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে কিন্তু এই রামনবমীকে বাঁচিয়ে রেখে সেখান থেকে ভাত খেতে চাইছেন এবং বিজেপিকে প্রাসঙ্গিকতা আরো ফিরিয়ে দিচ্ছেন।